বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মুকুল চৌধুরী, উনি নিচ্ছেন দেশের বাইরে থেকে অর্ডার করেছেন। উনি উনি নিচ্ছেন তিনটা ফাইবার, যেটা হচ্ছে আপনার, উনি সম্ভবত দেশের বাইরে থেকে না দেশ থেকে অর্ডার করছেন, যত অর্ডার হয় ভুলেই যাই, যাই হোক আমার মাথাও খারাপ হয়ে গেছে। উনি নিচ্ছেন গোপালগঞ্জ জেলা কোটালীপাড়া কুশলা থেকে। উনি নিচ্ছেন তিনটা ফাইবার, যেটা হচ্ছে আপনার খুব ভালো মানের ফাইবার। এগুলো এগুলো হচ্ছে আপনার এক হাতের থেকেও ছোট। উনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছেন কুরিয়ার বিকাশ চার্জ সহ, আর হোম ডেলিভারি নেবেন উনি, হোম ডেলিভারি দুইশো বিশ টাকা, আর চার হাজার দুইশো বিশ টাকা হচ্ছে আপনার কন্ডিশন। যে কোনো প্রোডাক্ট যে কেউ নেন তাহলে আপনাদেরকে অবশ্যই কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হবে। তো আমি একটা প্রোডাক্ট দেখাই, উনি তিনটা নিচ্ছেন। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের একটি মানে হাতছিপ এবং অনেক সুন্দর, মানে এটা সৌন্দর্যটা যতই বলবো তত কম বলা হবে। এটা এক হাতের থেকেও ছোট, এই যে এক হাতের থেকেও অনেক ছোট, খুব সুন্দর। এটা ব্যাগে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুব স্মুথ। এটা হচ্ছে গ্রেনেড ক্রাফটের মতো, মানে গ্রেনেড যে বোমা আছে ওই ওইটার মতো এটা সিস্টেমটা আসলে খুব ভালো লাগে। আর এটা কিন্তু খুব মজবুত আর কি, এটা স্টিলের, এই যে। আর আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন সিলেট থেকে, উনি নিচ্ছেন দুটা হাত ছিপ। একটা হচ্ছে এটা, এটা এটা আপনার নয় ফিট বারো ফিট আর নয় ফিট দশ ফিট, নয় ফিট এগারো ফিট এবং দশ ফিট এবং বারো ফিট করা যায়। নয় ফিট এগারো ফিট এবং বারো ফিট করা যায়। এটা তিনটা লক সিস্টেম রয়েছে। এটার মূল্য হচ্ছে বর্তমান প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা টোটাল বারো ফিট পর্যন্ত করা যায়, খুব হালকা এবং খুব সুন্দর একটি হাত ছিপ। আর আরেকটা হচ্ছে, আরেকটা নিচ্ছেন উনি, এটা হচ্ছে আপনার জাদুর লাঠি, যেটা আমি বলি, আমার আগের অনেক ভিডিও আছে, এই যে এটাও কিন্তু এক হাতের থেকেও একটু ছোট। জাদুর লাঠি যে বলি সেটা, এটা খুব ভালো মানের, এটা জাপানি হাত ছিপ। এটার মূল্য হচ্ছে আপনার তিন হাজার টাকা। এটা খুব সুন্দর, লাল বাবু, লাল কালার, খুবই সুন্দর, কিন্তু ভিতরের যে পার্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্ল্যাক। এই যে আমি এটা খুলে দেখাই, এটা খুবই সুন্দর আর খুব মজবুত, কিন্তু মাথা কিন্তু ল্যাক ল্যাক করে না। এই যে মাথাটা আমি দেখাই, মাথা কিন্তু ল্যাক ল্যাক করে না, মজবুত, মোটামুটি ভালো কোয়ালিটির একটি হাত ছিপ। এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, অনেক ছোট, এক হাজার থেকেও ছোট, দেখতে অনেক সুন্দর, মজবুত। এটা লোড ক্যাপাসিটিও মোটামুটি ভালো, not bad. এই যে এটা কিন্তু কার্বনের, হ্যাঁ মাথাটা হচ্ছে কার্বনের, ফুল কার্বনের।
আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে হাই কার্বন ম্যাটেরিয়াল লেখা আছে এখানে, হ্যাঁ ওই যে। তো এই হচ্ছে আমাদের জাদুর লাঠি। যদি আপনারা বলেন যে জাদুর লাঠি তাহলে আমি বুঝতে পারবো, অথবা রেড কালারের হাত ছিপ। এটা এটা তিন হাজার টাকা প্রাইস। আর এটা হচ্ছে আপনার তিনটা লক সিস্টেম, নয় ফিট, এগারো ফিট এবং বারো ফিট করা যায়। এটা মাথাটা হচ্ছে আপনার স্টিলের। আর এটা আপনার দুই হাজার টাকা প্রাইস। এটা আপনার মাথা থেকে খুলতে হবে, প্রত্যেকটা জিনিসই আপনি মাথা থেকে খুলতে হবে। এটা হাইয়েস্ট এক কেজি লোড নেবে, এক দেড় কেজি, এর বেশি লোড নেবে না। এই যে এটা নয় ফিট হয়ে গেল। এখন আমি যদি একটু খুলতে চাই, এটা এরকম করে একটু এইভাবে করে ধরে টান দিলে এটা খুলে আসলো। হ্যাঁ, এটা হয়ে গেল এগারো ফিট। এখন আমি যদি আরেকটা লক খুলি, এই যে এটা এখন হয়ে গেল এটা বারো ফিট। আবার এটা আমি একটা চাপ দিলে লক হয়ে যাবে। হুম, এখানে লেখা আছে three way zoom system, three way zoom system. তো এটাও অনেক সুন্দর, not bad. এটা এই যে কার্বনের, খুব সুন্দর। এগুলো হচ্ছে মানে একটু সৌন্দর্য বা যারা একটু আনকমন প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আর এটা আমি দেখাই, এটা হচ্ছে যেটা বললাম ফাইবার। এটা খুবই সুন্দর এবং মোটামুটি অনেক বেটার। যারা সুন্দরের পূজারী তারা এটা নিতে পারেন। এটার রিং গাইডগুলো খুব ভালো এবং আনকমন। আর পুরোটা কিন্তু এখানে ঢুকে আছে। আর এটা হচ্ছে grenade cast system, grenade cast, এই যে এখানে রিং এখানে লাগাতে হবে মেশিনটা। আর এই রিং গেটগুলো আমি আরেকটু ভালো করে দেখাই। এটা হচ্ছে পিতলের, এগুলো এগুলো সহজে জং ধরবে না, লোনা লোনা পানিতেও খাবে না। যারা সমুদ্রে মাছ মারেন বা যারা লোনা পানিতে মাছ মারেন তাদের জন্য অনেক ভালো। এই যে এটা কিন্তু ফুল কার্বনের। আমি একটু হাতের কাছেরটা দেখাই, এই যে খুব সুন্দর। এই যে আমি পুরোটা খুললাম, এটা হচ্ছে আমাদের নয় ফিট। নয় ফিটের মূল্য হচ্ছে আপনার তিন হাজার টাকা বর্তমান প্রাইস। নয় ফিটের মূল্য তিন হাজার টাকা। খুব সুন্দর এবং আনকমন একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ইয়ং you young ওয়াই দুশো সত্তর। এটা হচ্ছে গিয়ার হচ্ছে টেন টু টোয়েন্টি গ্রাম। হুম, এটা দুই কাটা চার কাটা যারা খেলতে চান তাদের জন্য ভালো। ছোটখাটো লাড্ডু হয়তো বা খেলতেও পারেন, তবে এটা এক হাতে ব্যবহার করার জন্য। হ্যাঁ, এগুলো আনকমন জিনিস এবং শখের জিনিস, এগুলো অবশ্যই এক হাতে ব্যবহার করবেন। আজকে একে দিলাম, কালকে ওকে দিলাম, এরকম করলে কিন্তু এগুলো জিনিস লাস্টিং করবে না, যে কোনো ফাইবারে। এই যে খুব ছোট্ট একটু, এই যে এক টাক্কর এক বিঘাতেরও কম, হুম মানে এক হাতের থেকেও ছোট। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা, এই টাইমগুলোতে। অন্য টাইমে ফোন দিলে আমরা অনেক সময় রিসিভ করতে পারি না। আপনারা বলেন ভাই ফোন রিসিভ করেন না কেন, এই না ওই না, বিভিন্ন ধরনের। আপনারা যে কোনো কিছু নিলে হোয়াটসঅ্যাপে এই মধ্যে নক দিবেন, আমরা আপনাদের মেসেজগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা নিতে পারেন, সেগুলো আমরা দিতে পারবো। আমাদের এভেলেবেল অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।